আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের মাঝে একটি কম্পিউটার শর্টকাট নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের অনেকেরই কম্পিউটার আছে, বাট আমরা জানি না কম্পিউটারে কী কী কনফিগার এবং কীভাবে বের করতে হয়, যেমন প্রসেসর, র্যাম, এসএসডি বা হার্ড ডিস্ক, ওয়াইফাই কন্ডিশন কীভাবে কেমন, বা গ্রাফিক্স আছে কিনা, এবং থাকলেও তার ক্যাটাগরি বা কনফিগার কীরকমের। তো আজকে আমার আপনাদের মাঝে আমি এটা দেখাচ্ছি। টাস্ক টেক্সট বারে রাইট বাটন ক্লিক করে টাস্ক ম্যানেজারে ক্লিক করতে হবে। সেখান থেকে যাবেন পারফরমেন্সে, এবং পারফরমেন্স থেকে আপনি সিপিইউ টেস্ট দেখতে পারবেন আপনার সিপিইউটার কনফিগার কীরকমের। যেমন কোর I five, আমারটা হচ্ছে core i three ten generation, এবং মেমোরি হচ্ছে eight G B, S hard disk হচ্ছে তোশিবা ব্র্যান্ডের এক হাজার জিবি, এসএসডি হচ্ছে two fifty six G B S S D, এবং মোটামুটি আইফাই ওয়াইফাইটা মোটামুটি আছে, আর হচ্ছে কি আমার ফোর জিবি শেয়ার গ্রাফিক্স আছে। তো পুরনো ল্যাপটপ যারা কিনবেন, দোকান থেকে হোক বা সেকেন্ড হ্যান্ড যেটাই কেনেন না কেন, কনফিগারটা দেখে নেবেন, তাহলে আপনার যে কাঙ্ক্ষিত যে কাজ করতে চাচ্ছেন সেই কাঙ্ক্ষিত ল্যাপটপটা আপনি কিনতে পারবেন। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।